Hi hello.
না, মুখে গন্ধ উঠবে, বিয়ে বাড়ির ব্যাপার।
এটা ভোরবেলা খাওয়ার কথা।
বিয়ে বাড়ি থেকে তো চলে এসেছি, দুদিন হয়ে গেল, কিন্তু বিয়ে বাড়ির যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো এখনও পোস্ট করা হয়নি সবগুলো। তো একটা ভিডিও মানে বিয়ের দিন সকালবেলা ভিডিওটা এডিট করে পোস্ট করছি। তো এই যে প্রথমে সকালবেলা স্নান করে সেজে গুজে এসে ভাগ্নির সাথে ছবি তুলে নিলাম। এই ভাগ্নির তো আজকে বিয়ে, তো প্রথমে তো যে কনে তার সাথে তো ছবি তুলতেই হবে। আর আমার এই ভাগ্নিটা কিন্তু খুব ভালো, শুধু এই ভাগ্নি না, ওদের বাড়ির সবাই খুব ভালো, খুব ভালো মানুষ সবাই, প্রত্যেকটা মানুষ। তো এই যে সকালবেলা আর বিয়ে মানেই তো নানা রকম রিচুয়ালস। তো এই যে এখন সেসবই রিচুয়ালসগুলো মানা হচ্ছে। তো এরপরে খোলায় মানে খই ভাজা হবে, খোলায় খই দিয়ে খই ভাজা হবে। তো আমি তো খই ভাজতে পারি না, যারা যারা খই ভাজতে পারে না তো তারা তো ওই কাজে যাবেই না, কারণ এটা শুভ কাজ। যারা খই ভাজাতে এক্সপার্ট তারাই শুধুমাত্র এই খই ভাজার যে নিয়মটা আছে তারাই করে। তো এখন এই যে খই ভাজা হবে, তো এই যে ইনি এই মাসিমা আগে প্রথমে খই ভাজছেন, এরকম করে মনে হয় সাতজনকে বোধ হয় খইটা ভাজতে হয়। তো এই যে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর আমার দুই দিকে দাঁড়িয়ে রয়েছে আমার যে মা ভাগ্নি, তার হচ্ছে মামিমা আর পিসিমণি। তো সবাই কিন্তু খুব ভালো। ভাগ্নি যে পিসিমণি সে এত ভালো কি বলবো, প্রথম দেখলাম আর কি, মানে এই বিয়েতে প্রথম আলাপ। তো এত ভালো এত ভালো কি বলবো, বাড়ির সবাই খুব ভালো। তো এই যে এখন চলে এসেছি আমরা টিফিন করার জন্য।
যে কোনো একটা বসো।
আর আমার পাশে বসেছে আমার মাসতুতো ননদ। এই দিদিটা কিন্তু খুব ভালো, সবার সাথে খুব মজা করে।
আমার আই বলে ছেলেরা তো খাবো না।
দিয়ে দাও, এইটা দাও।
তা দাও, আমাকে দাও নিয়ে।
না না না, ওটা সাইডে দিয়ে দাও।
নিয়ম রক্ষা জ্বলিয়ে হলো। অল্পখানি।
গ্রামের বাসে চললে সেই দেখো ইয়ে ওই যে
এটা নিয়ম রক্ষা, এটা ভোরবেলা খাওয়ার কথা। যারা খায়নি তারা এখন টিফিনে খাইয়ে দিয়ে দিচ্ছে।
ভোরবেলার জায়গায় সকাল 10টার সময় খাওয়া হচ্ছে, এমন কিছু দেরি নয়।
ও ইয়ে গোপীদা গোপীদা কি বলে জানো?
আর এটা দিচ্ছে বোঁদে।
দাঁড়া দাঁড়া বলছি।
বাড়ির বোঁদে, বাড়িতে তৈরি করা বোঁদে।
হ্যাঁ।
সঞ্জয় মন্দির বলবে চৈতালি
মুড়ির সাথে ঘুগনি।
মুড়ি আর গরম গরম ঘুগনি।
হুম।
আমাদের বাড়িতেও ব্রেকফাস্টে ঘুগনি খাই বেশিরভাগ দিন। বিয়ে বাড়িতে ঘুগনি ভালো লাগে, বলো ঘুগনি মুড়ি?
হ্যাঁ,
দারুণ লাগে।
ঘুগনি মুড়ি ভালো লাগে।
দারুণ হয়েছে ঘুগনিটা, একদম মাংস ঝোলের মতো।
তার সঙ্গে কাঁচা পেঁয়াজ হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, নিয়ে নিই হবে ওখান থেকে একটু কাঁচা পেঁয়াজ, মুখে গন্ধ উঠবে।
না, মুখে গন্ধ উঠবে, বিয়ে বাড়ির ব্যাপার। বুঝছো?
আর এখন টিফিন করে আমরা চলে এসেছি। আর মাঝে মাঝে গান হচ্ছে, তো ওই জন্য আমাকে সাউন্ডটা অফ করে দিয়ে আবার ভয়েস দিতে হচ্ছে। আর এই যে আমাদের ভাগ্নি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর আমার কিন্তু ঠান্ডা লেগেছে, গলাটা কিন্তু একদম তেমন একটা ভালো নেই, তো ওই জন্য আর কি গলাটা একটু অন্যরকম লাগছে। আর এই যে এখানে কিন্তু আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে।
ছবি উঠছে।
গালে ঠেকান, গালে হাত দিন, এবার গালে হাত দিন, নিয়ে একবার ঠিক আছে। পেছনে কত জায়গা আছে ওর পেছনে, একবারে সুন্দর দেখা যাবে।
এই যে আমার যা কাম মামিমা ওরা এসেছে, চলো। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল, এসো চলো। ও দিদি, মাইমা ইয়ে এলো না, ওই দিদি এলো না, আসবে? মাসিমা ভালো আছে তখন? বেশ চলো চলো।
আর এই যে গায়ে হলুদের অনুষ্ঠানের পর এখানে হচ্ছে নাচ গান, তো সবাই খুব মজা করছিলাম সবাই মিলে। আর আমাকেও নাচের জন্য জোর করছিল, তো একটু একটু নেচেছি, কিন্তু আমি তেমন নাচ পারি না। তো এই যে এখন সবাই মিলে নাচ গান হয়ে গেছে, এখন সবাই মিলে একটু বসে গল্প করবো, তাই আমি চেয়ারগুলো পারছি। আর দেখুন আজকে কিন্তু বিয়ের অনুষ্ঠানে সবাই হলুদের মধ্যে, কেউ হলুদ কেউ অরেঞ্জ, মানে হলুদের মধ্যে শাড়ি পরেছে আর কি। তো আর আমি হচ্ছে একমাত্র যে সবুজ শাড়ি পরেছি। তো আমি জানতাম যে গায়ে হলুদের অনুষ্ঠানে সবাই সবুজ হলুদ শাড়ি নিয়ে আসবে বা পরবে, কিন্তু আমি ইচ্ছা করেই আনিনি, কারণ এই শাড়িটা আমার বেশ ভালো লাগে। আর শাড়িটা নতুনই ছিল, এই বছর কালী পুজোর সময় শুধু একবার পরেছিলাম। তার বিয়ের অনুষ্ঠান ছাড়া তো, মানে কোনো অনুষ্ঠান ছাড়া তো শাড়ি পরাই হয় না। তাই ভাবলাম যে সবাই তো হলুদের মধ্যে পরবে, তো আমি না হয় সবুজ শাড়িই নিয়ে যাই।
সবাই মিলে বসে বসে এখন গল্প করছি, আড্ডা দিচ্ছি। এই যে হাই হ্যালো করে দাও সব। Hi hello, hi hello. এই যে আর কালকে থেকে এসেছি তো, হাসতে হাসতে আমার এগুলো ব্যথা করছে, সবসময় এরকম হয়েই আছে। সত্যি বাড়িতে হাসা হয় না, এখানে হচ্ছে হাসছি সত্যি আমার এগুলো ব্যথা করছে। ওই যে অরিস, এখানে অরিস বাবু আমাদের চিংড়ি মাছ ভাজা রান্না, ওখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ও লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে এসে খাচ্ছে জানেন, পুলিশে দেবো তারা।
দাও।